মুখ্যমন্ত্রীর নজর পড়ার পর এই কদিন প্রায় প্রতিদিনই মেডিক্যাল কলেজ হাসপাতালের পরিচ্ছন্নতা নিয়ে বৈঠক হয়েছে কোথাও না কোথাও। সিদ্ধান্ত হয় পরিচ্ছন্ন রাখা হবে গোটা হাসপাতাল। তবে কাজ হয়নি কিছুই। এখনো যেন নরক গুলজার মেডিক্যাল কলেজ হাসপাতাল।
মেডিক্যাল কলেজে এসে যে চিত্র চোখে পড়ছে সেই চিত্র কিন্তু ভয়ানক। মেডিক্যাল কলেজে বিভিন্ন জায়গায় ঘুরে আমরা যেমনটা দেখলাম যে গ্লাভস থেকে আরম্ভ করে বিভিন্ন বর্জ্য ফেলার যে আবর্জনার যে ডাস্টবিন সেগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিন্তু মেডিক্যাল কলেজে ব্লাড ব্যাংকের সামনে এসে কিন্তু ভয়াবহ চিত্র নজরে আসলো। কি সেই চিত্র? না, এখানে ভর্তি রোগীর যে ব্লাডের যে স্যাম্পেল, গ্লাভস থেকে আরম্ভ করে ইঞ্জেকশনের সিরিঞ্জ এবং বিশেষ করে রক্তমাখা যে ব্লাডের বিষয়গুলো।
হাসপাতালের এই অবস্থাকে ভালো চোখে দেখেন না রোগী কিংবা রোগীর পরিজনরা।
এইগুলো আলাদা জায়গায় ফেলা উচিত। এগুলো আশেপাশে দেখছি রক্ত যে পরীক্ষা করে ওখানে পড়ে আছে, কেউ ধরুন বেড়াটা পা দিয়ে মারে দিল, চায় পেচ্ছাপ করে দিল।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছেন হাসপাতালের একেবারে অন্দরের দায়িত্ব তাঁদের, কিন্তু হাসপাতাল চত্বর পরিষ্কার রাখার দায়িত্ব পুরসভার।
এক হচ্ছে আমার কিছু পার্মানেন্ট স্টাফ আছে, সংখ্যা কমে গেছে যদিও, আর বেশিরভাগটাই করে আউটসোর্সড স্ক্যাভেঞ্জিং এজেন্সি। এটা আমাদের হাসপাতালই থ্রু টেন্ডার এজেন্সিকে দিয়ে দেয়, তারা লোক দেয়, তারা এবার বিভিন্ন ফ্লোরে যেরকম ধরুন এমনি স্ক্যাভেঞ্জ করা, বাথরুম পরিষ্কার করা, এগুলো সব এরা করে, এদের কাজ। আর মাঝখানে যে রাস্তাঘাট ভেতরে যেগুলো বাড়িগুলোর মাঝখানে বাগান, এই সবটার দায়িত্ব হচ্ছে কলকাতা পুরসভার।
হাসপাতালের ভিতরে আবর্জনা সাফের দায় নেই কলকাতা পুরসভার, সাফ জানিয়ে দিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম।
ভেতরে পৌরসভার এখতিয়ার নেই যে জঞ্জাল সাফাই কর্মীরা যাবে, তার কারণ ওটা পৌরসভার এখতিয়ারের মধ্যে কোনো মেডিক্যাল কলেজ বা পিজির ভেতরে পৌরসভা পরিষ্কার করে না।
বিতর্কের জবাব এড়িয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। তাদের দাবি, হাসপাতালে কমেছে কর্মীর সংখ্যা, ভরসা এজেন্সি। তবু এখন অনেক ভালো আছে মেডিক্যাল কলেজ হাসপাতাল। অপরিচ্ছন্নতার জন্য হাসপাতাল কর্তৃপক্ষ দায় চাপিয়েছে হাসপাতালেরই কিছু কর্মী, এমনকি কিছু ডাক্তারের উপরও।
ফাইল যেটা রক্ত রাখা থাকে, রক্তমাখা গজ কাপড় ভর্তি করে জমা হয়ে রয়েছে। এছাড়াও হাসপাতাল চত্বরে বিভিন্ন জায়গায় গ্লাভস ইত্যাদি রয়েছে।
দেখুন, আমি আপনাকে দু তিনটে কথা বলি।
এই হ্যাঁ বলুন।
সেটা হচ্ছে যে ওভারঅল সামগ্রিক, আমি জানি না আপনি মেডিক্যাল কলেজ আগে কতবার ভিজিট করেছেন বা ক্লিনলিনেস সম্পর্কে আপনার ধারণা কতটা মেডিক্যাল কলেজে। মেডিক্যাল কলেজ গত 1-2 বছরে অনেক ইমপ্রুভ করেছে।
দায় যে কার আর দায়িত্বই বা কার, বিভ্রান্তি যেন তা নিয়েও। দায় আর দায়িত্বর এই টানা পড়ে নেই হয়তো আবর্জনাময় মেডিক্যাল কলেজ ও হাসপাতাল চত্বর।
ভিডিও জার্নালিস্ট রাজশেখরের সঙ্গে বিক্রান্ত, NKTV Bangla, Kolkata.